সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ এবং এত সুন্দর একটা ক্যারেক্টার আমার জন্য চিন্তা করার জন্য পলাশকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে এভাবে কেউ আগে চিন্তা করেনি। অ্যান্ড নিশো ভাই, thank you so much. Liton ভাই, thank you so much. আপনার এক্সপিরিয়েন্স আমাদের অনেক। রাব্বানি ভাই এত সুন্দর করে লিখেছেন, আমি কখনো কখনো আমাকে দেখে, আমি যখন ডাবিং করছিলাম আমি চিনতে পারিনি এটা কি ববি। So it's great. আশা করছি আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের এত সুন্দর প্রচেষ্টা, এত লং প্রসেস, এত এক্সপিরিয়েন্সটা মানুষের সঙ্গে শেয়ার করতে হেল্প করবেন এবং পৌঁছে দিবেন খুব সুন্দরভাবে। আমার এখন মনে হচ্ছে যে আপনারা সবাই আমাদেরই একটা টিম, মানে ময়ূরাক্ষী টিম। খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে সবাইকে দেখে, সবার সঙ্গে শেয়ার করতে পেরে আমাদের ফিলিংসগুলা। অ্যান্ড অনেক কিছু কিন্তু আমরা টিজারে দেখিয়েছি, বাট ম্যাক্সিমাম টুইস্ট অ্যান্ড সিনেমার যে ইন্টারেস্টিং পার্টগুলো সেগুলো আমরা এখনো শেয়ার করিনি। প্লিজ হলে গিয়ে সবাই দেখবেন এবং মানুষের কাছে পৌঁছে দিবেন যতটুকু সম্ভব, বাংলাদেশের আনাচে কানাচে এবং বাইরে। নিশো ভাই তো বললোই যে এটা বাইরের কিছু কান্ট্রিতে অবশ্যই দেখানো হবে। সো আমাদের জন্য উইশ করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। And this is my restaurant. Thank you so much আসার জন্য এবং always welcome you guys. Thank you so much, love you.
Hello, আমাদের মাঝে এখন এসে উপস্থিত হয়েছেন আমাদের সিনেমার আরেকটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার সাদিয়া মাহি। সাদিয়া মাহি হচ্ছে পলাশের প্রথম সিনেমার নায়িকা বলবো, এবং যে সিনেমার জন্য একটা বড় স্যাক্রিফাইস করেছিল মাহি। মাহি এখন রেগুলার কাজ করছে, ওটিটি থেকে শুরু করে সিনেমা নানা জায়গায় তার ব্যস্ততা বাড়ছে, এই জন্যই হয়তো একটু দেরি করে আসছে নাকি? আচ্ছা মাহি, একটু যদি আমরা শেষের দিকে আছি, আপনার একটু অনুভূতি যদি বলেন সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আপনার ক্যারেক্টার কিংবা আপনার এই কাজটার সাথে সম্পৃক্ততা নিয়ে।
শুরুতেই সবাইকে আসসালামু আলাইকুম। সরি, আসলে একটু ব্যস্ততা ছিল, একটু পার্সোনাল প্রবলেমও ছিল, এই জন্য আর কি লেট হয়ে গেল। সরি, আসলে সবাইকে একটু অপেক্ষা করালাম। আর ময়ূরাক্ষী নিয়ে বলার আগে বলতে হবে, মানে পদ্মাপুরাণ যেহেতু আমি পলাশের সাথে করি, তো ওটা তো আসলে একটা লং জার্নি ছিল অ্যান্ড গুড এক্সপিরিয়েন্স। অ্যান্ড তারপর আমার একটা দীর্ঘ বিরতি ছিল। ওই ব্রেকের পর যখন আবার কাজ করা শুরু করব বা প্রিপারেশন নিচ্ছি, ওই সময় আসলে পলাশ আমাকে ময়ূরাক্ষীর জন্য নক করে। আমার ক্যারেক্টারের নাম সুরভি, খুব ইনোসেন্ট একটা ক্যারেক্টার। তো ও যখন আমাকে বলে, তখন আসলে ওই ক্যারেক্টারের মধ্যে আমি আমাকে দেখতে পাই।
তো আসলে আমি তখন থেকেই, মানে আমি আর সময় নেই, তখনই বলি যে আসলে আমি সুরভি করতে চাই, কারণ পদ্মাপুরাণে আমাকে সবাই একরকম একটা লুকে দেখছে অ্যান্ড ময়ূরাক্ষীতে একটা ডিফারেন্ট লুকে দেখবে। তো যেহেতু ওর সাথে আমার কাজের এক্সপিরিয়েন্স ভালোই ছিল, তো ওই জায়গা থেকেই ময়ূরাক্ষী করা। 2 বছর হয়ে গেল আমি আবার কাজ করছি, তো এটাও আসলে 2 বছরের অপেক্ষা, আবার কাজ শুরু করার পর সিনেমা, তো এটাও আমার একটা ইমোশনাল জায়গা। তো এই তো আমি আশা করবো সবাই ময়ূরাক্ষী দেখবে হলে গিয়ে। ডিফারেন্ট গল্প, ডিফারেন্ট জনরার গল্প আসলে, আর অনেক ছোট ছোট অনেক টুইস্ট আছে, আর আমার মনে হয় না দর্শক বোর হবে। তো এই তো, thank you.
Thank you Mahi. So আমাদের মোটামুটি শেষ দিকে আমরা এখন হচ্ছে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, ডিরেক্টর আছেন এখানে, আমাদের আর্টিস্টরা আছেন, আমাদের প্রডিউসার আছেন, আমাদের নিশো ভাই আছেন, লিটন ভাই আছেন, আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন, আমরা কিছুটা সময় আপনাদের জন্য দিতে পারি।
এসিটা বাড়ান।
আচ্ছা আচ্ছা ভাই, আমি প্রশ্ন করছি, আমি যায়যায়দিন থেকে আসছি।
নাম একজন একজন কারে করতেছ ভাই?
আমাদের
ওইটা লাগবে না, এমনিতেই
নাও না, উঠে যাও।
ধরো টানা টানা কারকে বলতে
আমি দৈনিক যায়যায়দিন থেকে আসছি। আমি যেটা জানতে চাচ্ছি আপনাদের কাছে, আমরা দেখছি রিসেন্টলি যে বিনোদন যে প্রোগ্রামগুলো হয়, বিশেষ করে প্রতিটা প্রোগ্রাম টাইম শিডিউল যে মেনটেন করা হচ্ছে না।
কার কাছে উল্লেখ করো।
আপনারা যদি 7টায় দেন 9টায় শুরু হয়, 6টায় দিলে 10টায় শুরু হয়। এটাকে আসলে আপনারা কি ধারাবাহিকতা ধরে রাখতে চাচ্ছেন, নাকি আপনারা কোনো একটা প্রোগ্রামে টাইম মেনটেন করতে চাচ্ছেন বা করবেন সামনে? আমরা এখন পর্যন্ত পাচ্ছি না কেন আপনাদের থেকে টাইম মেনটেন বিষয়টা?
হ্যালো, আমি একটু জাস্ট বলি
আমি যে সিনেমা রিলেটেড যারা আছে তাদের থেকে জানতে চাচ্ছি।
জি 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 অবশ্যই আমি সিনেমা রিলেটেড, আমি একটু আপনাদের শাড়ির মানুষ আর কি, আমি ওই শাড়িতে যতটা না স্বাচ্ছন্দ্য করি, এখানেও আমি আপনার ফিল্ডটা বুঝতে পারছি, একই জিনিস, আমিও একই প্রশ্ন করতে চাই, কেন আমরা লেট করি আর কি। এটা তো আসলে একজনের উপর ডিপেন্ড করে না, আমি আবারও বলি যে এটা আসলে আপনি চাইলে একজনকে
বাঙালি বাঙালি।
সময়টা নষ্ট করতেছে।
পারেন না আর কি। সাউন্ডটা। তো এরপরে যদি এটা নিয়ে আপনাদের কিছু বলার থাকে, পলাশ কিংবা পলাশ বলতে পারেন।
হ্যাঁ,
শুভ আছে তো,
আমরা একটু ডিরেক্টর এবং হিরোইন এবং হিরো তাদের থেকে জানতে চাচ্ছি আসলে আপনাদের প্রতিটা প্রোগ্রাম আমরা রিসেন্ট সবগুলোই সেম।
আরে রাখো বিনোদন প্রোগ্রাম গুলো।
এটা পরিচালক পরে দাও। ওই
বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুবই অবভিয়াস এবং দুঃখজনক বিষয় যে টাইম মেনটেন করাটা নেক্সট টু ইম্পসিবল, বাট আমরা খুব হার্ড ট্রাই করি অলওয়েজ, মাঠে ঘাটে যেখানেই যাই না কেন। এবং এই যে নিশো ভাই ভাবি সবাই ফ্লাই করে আসছে, দেন হোটেল থেকে এই পর্যন্ত আসতে অনেক জ্যাম ঠেলে যায়, প্রিপারেশন একটা বিষয় থাকে, লং জার্নি করার পর অনেক টায়ার্ডনেস থাকে, what ever. ফিল্মের জন্য যে ডেডিকেশন, এবং আমি আমারটা বলবো যে যতটা ডেডিকেটেড হতে হয়, অবশ্যই আমরা অলওয়েজ ট্রাই করি টাইম মেনটেন করার জন্য, বাট এটা একজনের উপর আসলে ডিপেন্ড করে না, পুরো এটার পেছনে অনেক কিছু বিষয় থাকে, সেগুলো আসলে আমরা দেখি, অনেক সময় ইগনোর করি বা কখনো বিরক্ত হয়ে যাই, বাট it's a fact আমাদের এখানে আসলে টাইম মেনটেন করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়, শুধু মানুষের জন্য না, অনেক কিছুর জন্য।
ববি আপু, দীর্ঘদিন পর আপনার সিনেমা রিলিজ পাচ্ছে, কেমন লাগছে অনুভূতিটা একটু জানাবেন।
খুব ভালো লাগছে। লাস্ট ঈদেও আমার ছবি ছিল 2022-এ পাপ, এবার আবার ঈদে ময়ূরাক্ষী। আমি বলছি না, আমি নিজে ময়ূরাক্ষী ফিল করছি, অনেক দিন ধরে ময়ূরাক্ষী অন করছি, অ্যান্ড I am so happy যে এমন একটা ক্যারেক্টার আমি আমাকে দেখতে পাচ্ছি এবং অডিয়েন্স অবশ্যই রিলেট করতে পারবে।
আইটেম সং নিয়ে কথা বলবো, আইটেম সং আইটেম সং তো ও করে না, করে নাই, কিন্তু এই সিনেমা item সংটা কে কই যাবে?
সোফার সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে, I am happy.
ববি, আমরা জানি যে শাকিব ভাইয়ের সাথে আপনার অনেক কাজ হয়েছে, সেক্ষেত্রে শাকিব ভাইয়ের খুব toofan এক সিনেমা আসছে, এই সিনেমা নিয়ে আলোচনা হচ্ছে, আপনারটা নিয়েও আলোচনা হচ্ছে। তো এই যে মানে কম্পিটিশনের জায়গাটা আসলে কেমন হবে বলে মনে করছেন?
খুব ভালো। আমি তো পজিটিভ কম্পিটিশনে বিলিভ করি, সো that আমরা আমাদেরকে আরো বেটার জায়গায় নিয়ে যেতে পারবো। একটা কম্পিটিশন থাকা ভালো, but in a healthy way, আমি বিশ্বাস করি সেটা।
কন্টেন্ট নিয়ে কম্পিটিশন থাকা
আর ঈদ একটা বড় উৎসব, আমি মনে করি একটা দুটো ছবি দিয়ে ঈদ উৎসব উদযাপন করাটাও কেমন একটু মরা মরা লাগবে। যেহেতু আমাদের হলের স্বল্পতা আছে, সেটার জন্য আমরা আসলে এটা নিয়ে কনসার্ন থাকি যে কটা ছবি আসছে, হল পাবো কিনা। বাট হল যদি বাড়তে থাকে তখন কিন্তু এই কোশ্চেনটাই থাকবে না যে কম্পিটিশন বা কিছু, কম্পিটিশন তো থাকবেই, এবং এক একটা ছবি এক একটা জনরার এবং অডিয়েন্সের টেস্ট বিভিন্ন রকমের, এক এক সময় এক একটা ছবি এক এক টাইপের ছবি দেখতে পছন্দ করে মানুষ। সেই হিসেবে আমি বলবো যে it's good.
যেহেতু ঈদের সিনেমাটা আসছে এবং কমপ্লিট হয়ে গেছে, আপনি হয়তো দেখেছেনও, আর সেই জায়গা থেকেই বলবো আপনার নিজের সিনেমা নিয়ে কতটুকু আশাবাদী আপনার জায়গা থেকে বাকিগুলো সিনেমা থেকে?
গুড।
আমি তো প্রচুর আশাবাদী, খুবই পজিটিভলি আশাবাদী, কারণ হচ্ছে এই পর্যন্ত আমি যে এখানে বসে আছি সবার সামনে, এটার পেছনে আমার হার্ডওয়ার্ক অ্যান্ড আল্লাহর রহমত এবং এই যে মানুষের সাপোর্ট, এই যাদের সঙ্গে কাজ করছি এবং অডিয়েন্সের এত অফুরন্ত ভালোবাসা ছাড়া আমার আর কোনোই পুঁজি ছিল না, আমার কোনো ব্যাকআপ ছিল না, আমার ফ্যামিলির সাপোর্ট ছিল না। সো আমার এইটাও বিশ্বাস, ওই জায়গা থেকে আমার কনফিডেন্সটা গ্রো করেছে যে অবশ্যই মানুষ আমাকে সাপোর্ট করবে এবং আমাদের ফুল টিম এতটা কষ্ট করে ময়ূরাক্ষী ক্রিয়েট করা, সো আমি বলবো মানুষ অবশ্যই রিলেট করতে পারবে এবং এখনকার গল্প ময়ূরাক্ষী।
এই সিনেমায় ববি কি ভিলেন?
নিজেকে নিজে কেউ ভিলেন ভাবে?
আপু, একটা প্রশ্ন আছে। আসসালামু আলাইকুম আপু। আপু, আপনি তো হচ্ছেন আমাদের জনপ্রিয় একজন অভিনেত্রী।
সেটা তো ঠিকই আছে,
তো যেহেতু আপনি আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী, আমরা আপনার মুভি আমরা দেখেছি সবাই।
এটা তো আবার বলছে।
তো এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই যে এত দীর্ঘ বিরতির পর আপনার ছবিটা মুক্তি পাচ্ছে, এটার জন্য মানে কোনোভাবে কি আপনার জনপ্রিয়তা কি কোনো ভাটা পড়তে পারে বা পেরেছে, এটা আপনি কি মনে করছেন আপনার ভক্তদের প্রতি?
না, আমার মনে হয় যে আসলে এটা জনপ্রিয়তা ভাটা পড়ার বিষয় না। একটা গ্যাপ আসলে নিতে হয় একটা সময় পর, নিজের কিছু ইমপ্রুভমেন্ট দরকার আছে, এবং একই টাইপের ক্যারেক্টার যদি আমি বারবার করে যাই এবং একই স্ক্রিপ্ট আসে, একই গল্প আসে ওই টাইপের, সো আমি আসলে তখন কোয়ান্টিটি প্রেফার করি না, কোয়ালিটি প্রেফার করি। এবং মানুষকে আমি বারবার একইভাবে প্রেজেন্ট হয়ে সামনে আসবো এবং বোর করে ফেলবো, এটাতে আমি বিশ্বাসী না। আমার একটু গ্যাপ হলে মানুষ যখন আমাকে বারবার নক করে, ফেসবুকে নক করে, সামনাসামনি দেখা করে, আপু আপনার ছবি কবে আসবে, ছবি কবে আসবে, আমি বলবো it's a blessings. After 12 years, 12-13 years মানুষ এখনো আমাকে দেখতে চায় হলে, এবং ছবি একটু গ্যাপ হলে মানুষ বারবার কোশ্চেন করে আপনার ছবি কবে আসবে, কবে আসবে। I am grateful to audience.
আপনি কথা বলার সময় সামনে তাকান, কারণ সব অ্যাঙ্গেলে ক্যামেরা বেশি, মাঝখানে তাকাইলে ভালো হচ্ছে।
হ্যাঁ, আমি এদিকে তাকিয়ে থাকবো, করো, কিন্তু আমরা মাঝখানে তাকিয়ে থাকবো।
বলেন।
ওকে ওকে,
আমরা ওই যে নিউজে দেখলাম যে একটা সিনেমার আমাদের আরেক জনপ্রিয় অভিনেত্রী, উনি এখন কাজ কম করে, সিমলা একটা মামলার বিষয়ে বলছে যে সিনেমাতে নাকি তার জীবনের গল্পের সাথে মিল আছে। এটা নিয়ে যদি আসলে আপনাদের টিমের কোনো বক্তব্য থাকে।
বক্তব্য আসলে সিনেমাটা হলে গিয়ে দেখতে হবে, then you guys can relate যে কি আসলে সত্যতা। এখন আমি এরকম কিছুই বলতে পারছি না, এটা ইন্ডাস্ট্রির গল্প, ময়ূরাক্ষী একটা সবার জন্য, সবার একটা গল্প।
প্রশ্ন দ্রুত প্রশ্ন শেষ করে দাও, নাহলে আরেকজনের কাছে গেলে
সো হলে গিয়ে সিনেমাটা দেখে তারপর ডিসাইড করতে হবে। এখন আমি কিছুই বলতে চাই না, it's a surprise.
ববির প্রশ্ন দাও, অনেকের প্রশ্ন দাও।
সিনেমাতে অনেক কিছু হবে, মামলা হামলা, এটাই তো সিনেমা, বিগ স্ক্রিনের সিনেমা, একটা হিউজ একটা প্ল্যাটফর্ম, এখানে মামলা হামলা কত কিছু হবে। It's good.